রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা প্রাসাদ, একটা বাড়ি তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। বলেন কয়বার? দশ বার। এই জন্য দেখবেন আমরা ইসালে সওয়াব করার সময় সূরা ফাতিহা পড়ি তিনবার, দশ বার সূরা ইখলাস পড়ি, এরপরে এগারো বার দুরূদ শরীফ পড়ি। কি দেখছেন? যারা জলসায় অংশগ্রহণ করেন তারা দেখতে পেয়েছেন। তো দশ বার আমরা যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা বেশি তেলাওয়াত করি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যত বেশি তেলাওয়াত করবে সে তত বেশি এর মর্তবা বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এইগুলো এক নম্বর ফজিলত। টোটাল ষাটটা ফজিলত, অনেক ফজিলত আছে, তার ভিতর থেকে প্রধান ষাটটা ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। দুই নম্বর ফজিলত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলল, ও সাহাবীরা, তোমরা কি কেউ ঘুমের পূর্বে ঘুমের পূর্বে কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করে ঘুমাতে পারবে নাকি? এটা কি তোমরা সক্ষম নাকি অক্ষম? কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করে এরপরে ঘুমাবে প্রতিদিন। সাহাবা কিরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আমাদের অনেকের জন্যই কষ্টকর, এটা অনেকের জন্যই অসম্ভব হয়ে পড়বে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ঘুমিয়ে যাও, তাহলে আল্লাহ তোমার আমল নামায় এক তৃতীয় অংশ তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগ, কত পারা? দশ পারা। তো দশ পারা তেলাওয়াত করা কি খুব সহজ? অল্প সময়ের ভিতর সম্ভব? তো দশটা পারা তেলাওয়াত করার সমমানের সওয়াব সূরাতুল ইখলাস তেলাওয়াতে আল্লাহ দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার ফজিলত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই সূরা একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। যদি কেউ এই সূরা দুইবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের তিনের দুই অংশ তেলাওয়াত করার সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। যদি কেউ তিনবার এই সূরা তেলাওয়াত করে, তাহলে পুরা তিনটা ভাগ অর্থাৎ পুরা কোরআন এক খতম করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়া হবে। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সূরা ইখলাস তিনবার পড়ি। দেখবেন কবর জিয়ারতের সময়ও আমরা সূরা ইখলাস তিনবার পড়ি। তিনবার পড়লে হয় কি এক খতম কোরআনের সওয়াব। কিন্তু এক খতম তো কবরের পাশে দাঁড়িয়ে বা কবর জিয়ারতের উদ্দেশ্যে তো করা সম্ভব না, এতগুলো মানুষ নিয়ে এক খতম করা সম্ভব? কিন্তু আমরা তিনবার সূরা ইখলাস পড়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসের বর্ণনায় চার নম্বর ফজিলত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলল, ও সাহাবীরা, যদি তোমাদের মধ্যে কেহ তিনবার সূরাতুল ইখলাস, তিনবার সূরাতুল ফালাক, তিনবার সূরাতুল নাস, কয়বার করে? তিনবার করে। সূরা ইখলাস কয়বার? তিনবার। সূরা ফালাক কয়বার? তিনবার। সূরা নাস কয়বার? তিনবার। যদি প্রতিদিন দুইবার আমল করতে পারে, প্রতিদিন দুইবার, কখন কখন? সকাল সন্ধ্যা, অর্থাৎ ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি এই আমল করতে পারে, সারা দিন ওই ব্যক্তি সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন তো আমলটা কি? ফজরের নামাজের পরে তিনবার সূরা, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, এটা পড়বেন। আবার মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ফাত, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। যদি কেউ পড়তে পারে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে পড়লে পরবর্তী ফজর পর্যন্ত সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে ওই ব্যক্তি মুক্ত হয়ে যায়। পরে সুবহানাল্লাহ। এজন্য বাচ্চাদের যখন স্কুলে পাঠাবেন, যেই সকল বাচ্চারা পড়তে পারে না, এভাবে তিনবার তিনবার করে নয়বার পড়ে ওদের শরীরে ফু দিয়ে দিবেন। আর যদি বাচ্চা পড়তে পারে তাহলে নিজে ধারে বসে ওর মাধ্যমে পড়াইয়া, অর্থাৎ ওর মুখে শুনবেন, ও তিনবার তিনবার করে নয়বার পাঠ করবে, এরপরে ওর স্কুলে পাঠাবেন। পড়তে পারলে ওর নিজের মাধ্যমে পড়াবেন, না পড়তে পারলে নিজে পড়ে ওর শরীরে ফু দিয়ে দিবেন। এমনটা পারবো না ইনশাল্লাহ? পাঁচ নম্বর ফজিলত, এই সূরাতুল ইখলাস এমন একটি চমৎকার আমল। এই চমৎকার আমলটি আমাদেরকে নামাজের ভিতরে আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে প্রবেশ করেছেন। এক সাহাবী সুন্নাত নামাজ পড়তেছে, ফজরের সুন্নাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার পাশ থেকে অতিক্রম করলেন, উনি শুনতে পেলেন এই সাহাবী সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেছে। বলেন সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাটা পড়েন না অনেকে? সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেলাওয়াত শুনে তিনি বললেন, এই ব্যক্তি আল্লাহর একত্ববাদকে স্বীকার করে নিয়েছে এবং সকল প্রকার শিরক থেকে মুক্ত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
পরবর্তীতে দ্বিতীয় রাকাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার শুনতে পেলেন দ্বিতীয় রাকাতে ব্যক্তি সূরাতুল ইখলাস পড়তেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসের তেলাওয়াত শোনার পরে তিনি বললেন, এই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনে ফেলেছে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ফজরের সুন্নাত নামাজে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতেন এবং মাগরিবের সুন্নাত নামাজে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। এটা সুন্নাত আমল। আপনারাও যদি পারেন ফজরের এবং মাগরিবের সুন্নাত নামাজে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করবেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। পারা যাবে না আমলটা করা? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সংক্ষেপে শেষ করছি। ছয় নম্বর ফজিলত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে কিছু সাহাবীদের নেতৃত্ব দিয়ে এরপরে একটা যুদ্ধে পাঠালেন। আর এক বর্ণনা এসেছে কোনো এক সাহাবীকে মসজিদের ইমাম করে দিলেন। সাহাবী যখন নেতৃত্ব পেল, নেতৃত্ব পাওয়ার পরে উনি যত ওয়াক্ত নামাজ পড়ায় প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। যত ওয়াক্ত নামাজ পড়ায় প্রত্যেক ওয়াক্তেই প্রত্যেক রাকাতেই কি সূরা ইখলাস তেলাওয়াত করে। মুসল্লিরা বিরক্ত, পিছনে যারা নামাজ পড়ছে এরা বিরক্ত হয়ে গেছে, যদি অন্য সূরা পড়ে এরপরে সূরা ইখলাস না পড়ে রুকুতে যায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা বিচার দায়ের করলো, ইয়া রাসূলুল্লাহ, এমন এক ব্যক্তিকে ইমাম করে দিলেন, নেতা করে দিলেন, সে যত রাকাত নামাজি পড়িয়েছে কোনো রাকাতে সূরা ইখলাস বাদ দেয় নাই। বলে তাকে ডাকো। ডাকা হলে তাকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটা আমার খুবই পছন্দের এবং ভালোবাসার একটি সূরা। কারণ এই সূরার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুস্পষ্ট গুণাগুণ এবং তার পরিচয় তুলে ধরেছে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই জন্য এই সূরাটা আমার কাছে পছন্দের, এই সূরাটা আমার ভালোবাসার, এই জন্য আমি প্রত্যেক রাকাতে রাকাতে এই সূরাটা তেলাওয়াত করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনায় তিনি বলেছে, তাকে বলে দাও, তুমি যেইভাবে সূরা ইখলাসকে ভালোবেসেছ আল্লাহ তোমাকে সেইভাবে ভালোবাসেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় বর্ণনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সূরা ইখলাসের প্রতি এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা আছে, একটু সময় লাগবে নাকি শেষ করে ফেলবো? বলবো? আচ্ছা, সাত নম্বর ফজিলত, নবম হিজরির ঘটনা। নবম হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তাবুকের যুদ্ধে গেলেন। তাবুকের যুদ্ধ নাম শুনছেন? কোন কোন যুদ্ধে রাসূল নিজে উপস্থিত ছিলেন, কোন কোন যুদ্ধে সাহাবীদের মাধ্যমে পরিচালনা করেছেন। তো তাবুকের যুদ্ধে স্বয়ং নিজে উপস্থিত ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল পাঁচটা পাওয়ার দেওয়া হয়েছিল, যেগুলো অন্য নবীদেরকে দেওয়া হয় নাই। সে পাঁচটা এখন বর্ণনা করার সময় নেই, একটা বলবো। তাকে এমন একটা পাওয়ার দেয়া হয়েছিল, তিনি যেখানে থাকতো ডানে বামে সামনে পিছনের এক মাসের দূরত্বের রাস্তায় যত কাফেরেরা থাকতো তাদের শরীরে এই রাসূলের একটা আতঙ্ক কাজ করত, একটা ভয় নিজের ভিতরে কাজ করত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থাকতো। তাবুকের যুদ্ধে মেঘ না চাইতেই বৃষ্টি, যুদ্ধ ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে বিজয় হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ দেখলেন দিনের বেলা সূর্যের আলোটা কেমন অন্ধকার হয়ে আসতেছে। উপরে তাকিয়ে দেখল হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বিশাল এক ফেরেশতাদের বহর নিয়ে জমিনে আগমন করতেছেন। জমিনে আগমন করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, ও জিবরাইল, কি ঘটনা, এত ব্যাপক এত বিশাল সাহাবী ফেরেশতাদের বাহিনী নিয়ে ফেরেশতাদের বাহিনী নিয়ে এত বিশাল ফেরেশতাদের বাহিনী নিয়ে তুমি অবতরণ করলে? ওই জিব্রাইলের পাখার যে ছাওয়া, যার কারণে ওই ছায়ার কারণে সূর্যের আলো অন্ধকারে পরিণত হয়ে গিয়েছিল। এবার জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না আপনার প্রিয় সাহাবী মদিনাতে হযরত মুআবিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, ইন্তেকাল করেছে, আপনি কি তার গায়েবানা জানাজা আদায় করবেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাবুকের যুদ্ধের ময়দানে হযরত মুআবিয়া সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা আদায় করলেন। এই জানাজার নামাজের পিছনে ছিল ফেরেশতাদের এক বিশাল বাহিনী, যেই বাহিনীর সংখ্যা হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার বাহিনী। জিব্রাইলকে জিজ্ঞেস করছিল কতজন ফেরেশতা এখানে আছে? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা এখানে আপনার পিছনে জানাজার নামাজ এবং সাহাবীরা অংশগ্রহণ করেছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, অন্য অন্য সাহাবীদের জানাজার নামাজে তো এমন হয় না, কিন্তু মুআবিয়ার জানাজায় এত বিশাল ফেরেশতার বাহিনী নিয়ে জানাজার সালাত আদায় করলাম, গায়েবানা জানাজা। গায়েবানা জানাজা বুঝেন তো, লাশবিহীন, লাশ থাকবে না, শুধু তাকবীর দিয়ে জানাজা আদায় করবে, দোয়া করবে। বলে কি কারণে এই ফজিলত পেল মুআবিয়া?
জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, মুআবিয়া এমন একটি স্পেশাল আমল করত যে আমলের কারণে মুআবিয়ার মর্তবা এত বৃদ্ধি পেয়েছে। বলে কি আমল সেটা? বলে মুআবিয়া এমন একজন সাহাবী ছিল যিনি উঠতে বসতে হাঁটতে চলতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করত। সুবহানাল্লাহ। উঠতে বসতে হাঁটতে চলতে সব সময়ের জন্য সূরা ইখলাস তেলাওয়াত করতেন। এমন একটি আমল যে সূরাতুল ইখলাসের আমল তাকে এমন এক মাকাম, এমন এক মর্যাদায় উন্নীত করেছে যে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা তার গায়েবানা জানাজায় উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এই সাতটা ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করা হইল, আমল করার চেষ্টা করবেন। এই সূরা ইখলাস যেমন তেমন সূরা না, এই সূরা ইখলাস সব সময়ের জন্য আমল করবেন, সব সময়ের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক, কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুক। শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যাহা কিছু আলোচনা হইল, বক্তা শ্রোতা উভয় করে পারেন একে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।